মোহাম্মদ সেলিমের একার দায়িত্বে সিপিএম দলটা কি শেষ হয়ে যাচ্ছে? মোহাম্মদ সেলিমই কি এই দলটাকে ডোবাচ্ছে? সিপিএম কি সত্যিই মরা দল? সেলিমের শুধু বড় বড় কথা, সেলিম যেখানেই যায় সেখানেই হারে। সেলিম যতদিন সিপিএমে থাকবে ততদিন সিপিএম ডুববে। এই কথা আমরা বলছি না, এই কথা বলছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তিনি আরও বলছেন যে সিপিএম পার্টি শেষ হয়ে যাওয়ার নেপথ্যে রয়েছেন মোহাম্মদ সেলিম। কি বিস্ফোরক মন্তব্য ভাবতে পারছেন? বর্তমানে মোহাম্মদ সেলিম সিপিএম পার্টির সম্পাদক। চব্বিশে বিধানসভা ভোটে মুর্শিদাবাদ থেকে লড়াই করেছিলেন তিনি, কিন্তু কোহারান হারতে হয়েছে তৃণমূলের কাছে। আর তা নিয়ে এবার চাচাছোলা ভাষায় আক্রমণ করলেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। বাংলায় বিধানসভা নির্বাচনের এখনও বছর দেড়েক বাকি, কিন্তু ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বিরোধীরা কেমন ফল করবে সেই কথা যেরকম তিনি বলছেন, পাশাপাশি তিনি পরিষ্কার জানাচ্ছেন যে সেলিম দলে থাকলে দল ডুববে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও বলছেন যে ছাব্বিশে নাকি কোনো বিরোধী দলনেতা থাকবে না, কোনো বিরোধী দল তিরিশটি আসন পাবে না। এদিন ডানকুনি পৌরসভার এক নম্বর ওয়ার্ডের বাসস্ট্যান্ড এলাকায় পাম্প হাউস সহ একাধিক ঢালাই রাস্তার উদ্বোধন করেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী মঞ্চ থেকে সিপিএম বিজেপিকে তিনি নিশানা করেন। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে বিরোধীদের ভবিষ্যৎ তিনি এক প্রকার বলে দিলেন। তিনি সিপিএম পার্টিকে কটাক্ষ করে বলছেন যে সিপিএম পার্টির যে অবস্থা তা মোহাম্মদ সেলিমের জন্য, কারণ মোহাম্মদ সেলিম বড় বড় কথা বলেন, যেখানেই যান সেখানেই হারেন। সেলিম যতদিন সিপিএমে থাকবেন ততই দলটা ডুববে এবং একটা সময় এলে সেটা ডুবে শেষ হয়ে যাবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি বলছেন শোনাবো।
দেখি কত পাকা মাথা আছে ওদের সঙ্গে, সেটাই আমাকে দেখতে হবে আগামী দিন। কত বৃহত্তর ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রটাকে ফাঁস করতে হবে মানুষের কাছে। আসবে একটা একটা করে। সিপিএম তো একটা মরা দলে পরিণত হয়ে গেছে। ওই ডাক্তারদের ঘাড়ে বডি চাপিয়ে বেঁচে থাকবার চেষ্টা করেছে। সেলিম তো বড় বড় কথা বলে। চণ্ডীতলাতে জামানত বাজেয়াপ্ত হয়েছিল না? আপনারাই তো করে দিয়েছিলেন সেলিমের জামানত বাজেয়াপ্ত, হ্যাঁ কি না? আবার গেছে মুর্শিদাবাদে, ওখানেও হেরে বসে আছে। ও যেখানেই যায় সেখানেই হারে। আর সেলিম যতদিন থাকবে সিপিএম তত ডুববে, চিন্তা করবেন না। হ্যাঁ, ডুবে শেষ হয়ে যাবে।
অন্যদিকে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের ফলাফল কি হবে সেটা নিয়ে ভবিষ্যৎবাণী করে দিয়েছেন কল্যাণ। তিনি চ্যালেঞ্জ করে বলছেন যে লিখে রেখে দিন, ছাব্বিশের বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গে কোনো বিরোধী দল এবং বিরোধী দলনেতা থাকবে না, কোনো বিরোধী দলই নাকি তিরিশটির বেশি আসন পাবে না। বাংলায় যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, বাংলার মানুষের যে ভালোবাসা তিনি পেয়েছেন তা ভারতের কোনো মুখ্যমন্ত্রীর জন্য হয়নি। তিনি চ্যালেঞ্জ করছেন। কি বলছেন তিনি শোনাবো।
আমাদের কাজ আমরা করব, আপনারা শুধু আমাদের পাশে থাকবেন, আশীর্বাদ করবেন, দিদির জন্য দোয়া করবেন, দিদি যেন সুস্থ থাকে, দিদি যেন ভালো থাকে। আর বিজেপি সিপিএম বলে কিছু নেই, কোথাও কিছু নেই। দেখুন না, ছটা উপনির্বাচনের রেজাল্ট বেরোবে, দেখতে পাবেন কেউ কিছু নেই। আর লিখে রাখুন, আগামী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবাংলায় কোনো বিরোধী দলনেতাও হবে না, তিরিশটা সিটও পাবে না কোনো রাজনৈতিক দল। লিখে রাখুন আপনারা এখন, লিখে রাখুন এখন থেকে। যে বাংলায় যে উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় করতে পেরেছে, বাংলার মানুষের যেভাবে ভালোবাসা মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছে, বাংলার মানুষের বিশ্বাস যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পেয়েছে, ভারতবর্ষের কোন মুখ্যমন্ত্রী এইভাবে ভালোবাসা পায়নি মানুষের কাছ থেকে। আমাদের
এরপরই তিনি বলেন যে থ্রেট দিয়ে তৃণমূলের যত ডাক্তার আছে তাদেরকে সাসপেন্ড করা হচ্ছে। অনেক ডাক্তারকে জয়েন করিয়েছি, সিপিএম এর লাল চোখের কাছে হার মানব না, মাথা উঁচু করে লড়ব, তাদের কত বুদ্ধিজীবী আছে দেখব। কি বলছেন তিনি শোনাবো।
থ্রেট দিয়ে দিয়ে থ্রেট দিয়ে দিয়ে টিএমসি যত ডাক্তার আছে সবাইকে সাসপেন্ড করছে, থ্রেট তো ওরাই করছে। আমিও দেখি আইনের কোন ক্ষমতাতে ওরা করতে পারে সেটাও তো আমাকে দেখতে হবে। অলরেডি তো করেছি, অনেক ডাক্তারকে তো জয়েন করেছি, পরীক্ষায় বসতে দিয়েছি, ক্লাস করাচ্ছি, আরো করবো। সিপিএম এর লাল চোখের কাছে আমরা হারবো না। লেফট আর আল্ট্রা লেফট আর বিজেপি যারা যারা ভাবছে ভয় দেখিয়ে জোর করে তৃণমূলের লোকেদের সাসপেন্ড করে রাখবো, ওর থ্রেটের কাছে মাথা নোয়ানোর বান্দা তৃণমূল কংগ্রেস নয়। মাথা উঁচু করে থাকবো আমরা, দেখিয়ে দেবো আমরা কি লড়তে জানি, আমরা সেই জায়গাটা দেখিয়ে দেবো। দেখি না কত লেফট আল্ট্রা লেফট আর তাদের কত বুদ্ধিজীবী তো ওদের সঙ্গে পিছনে রয়েছে, দেখি ওদের কতদিন সাসপেন্ড করে বাইরে রাখতে পারে। আমারও চ্যালেঞ্জ রইল।
এই নিয়ে আমার কালিক ভোলানাথ শাহের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
শ্রীরামপুরে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় এখনই দু হাজার ছাব্বিশে বিরোধীদের ফলাফল দেখতে পাচ্ছেন। তিনি একেবারে যেন ভবিষ্য বক্তার হিসাবে kalyan banerjee যে ডানকুনিতে একটি উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন যে আগামী ছাব্বিশে কিন্তু সিপিএম ধুয়ে মুছে শেষ হয়ে যাবে, তাদের কিন্তু ভোট পার্সেন্টেজ একেবারে ডাবল ডিজিটে পৌঁছতে পারবেন না পারবে না। কেন বিগত লোকসভা নির্বাচনে সিপিএম কোনো আসন পায়নি, বিগত বিধানসভা নির্বাচনে সিপিএম কোনো আসন পায়নি। সিপিএম একদম মরা দল হিসাবে পরিণত হয়েছে, শুধু ডক্টরদের আন্দোলনকে নিয়ে নিজেকে জীবিত করার চেষ্টা করছে। তিনি বলেন যে আগামী বিধানসভা নির্বাচনে ছাব্বিশে বিরোধী দল মানে বিজেপি বিরোধী দলের মর্যাদা পাবে না, কেননা বিরোধী দলের মর্যাদা পেতে গেলে তিরিশটি আসন জিততে হবে, সেটা তারা জয়লাভ করতে পারবেন না। kalyan banerjee কথায় একেবারে বাংলার মানুষ কিন্তু তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জির নেতৃত্বকে দু হাত তুলে আশীর্বাদ দিচ্ছে। আগামী দু হাজার ছাব্বিশ নির্বাচনে কিন্তু বিজেপি বিজেপি আর সিপিএমের কোনো অস্তিত্ব থাকবে না এই বাংলার মাটিতে। kalyan banerjee কথায় যে বাংলায় শুধু অশান্তি করে রাজনীতিক প্ররোচনা ছড়িয়ে রাজনীতি করার চেষ্টা করছে বিরোধী দলগুলি, কিন্তু বাংলা মানুষ কোনো মতোই এটাকে মেনে নেবে না। আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভায় দুই বিরোধী দল ধুয়ে মুছে সাফ হয়ে যাবে।
kalyan banerjee ঠিক কি কি বলছেন শোনাবো আরো একবার।
দেখি কত পাকা মাথা আছে ওদের সঙ্গে, সেটাই আমাকে দেখতে হবে আগামী দিন। কত বৃহত্তর ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্রটাকে ফাঁস করতে হবে মানুষের কাছে। আসবে একটা একটা করে। সিপিএম তো একটা মরা দলে পরিণত হয়ে গেছে। ওই ডাক্তারদের ঘাড়ে বডি চাপিয়ে বেঁচে থাকবার চেষ্টা করেছে। সেলিম তো বড় বড় কথা বলে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।